মরোক্কো উত্তর আফ্রিকার একটি মুসলিম প্রধান দেশ। সাংস্কৃতিক বৈচিত্র্য, চোখ জুড়ানো প্রাকৃতি আর অতিথিপরায়ণ মানুষ এ দেশটির প্রধান বৈশিষ্ট্য। ইতিহাস, ঐতিহ্য, বিনোদন ও জীবনযাপনের নানান দিকের কারণে প্রায় দেশটিকে সারিয়ালিস্টিক বা পরাবাস্তব বলে আখ্যায়িত করেন ভ্রমণকারীরা। আজকে আমরা মরক্কো সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। আজ থেকে প্রায় নয় হাজার বছর আগেই মরক্কোতে মানুষের বসবাস ছিল বলে প্রমাণ পাওয়া যায়। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে এখানে রোমানরা শাসন শুরু করে। পরবর্তী কয়েকশো বছর রোমানদের অধীনে থাকে এই অঞ্চল। তারপর আরব মুসলিম দেশে আসেন। তারা এই অঞ্চলে ইসলামের শিক্ষা ছড়িয়ে দেন। এ সময় দেশটির শাসনভার তাদের উপরেই ন্যস্ত ছিল। প্রায় এক হাজার বছর ধরে একাধিক মুসলিম শাসক মরক্কোর শাসন করেন। আঠারোশো ত্রিশ সালের দিকে ফ্রেঞ্চরা প্রথম অঞ্চলে প্রবেশ করে। এরপর একে একে ব্রিটিশ, জার্মান ও স্প্যানিশরা দেশ দখল করতে যুদ্ধবিগ্রহে জড়িয়ে পড়ে। অবশেষে বিংশ শতাব্দীর শুরুর দিকে স্পেন এবং ফ্রান্স দেশটিকে দুই ভাগ করে শাসন শুরু করে। প্রায় চল্লিশ বছরের বেশি সময় ধরে বিদেশি শক্তির অধীনে থাকার পর উনিশশো ছাপ্পান্ন সালে মরক্কো স্বাধীনতা লাভ করে। সম্রাট দ্বিতীয় হাসান মরক্কো শাসন শুরু করেন। তখন থেকে আজ পর্যন্ত মরক্কোতে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে। একবিংশ শতাব্দীর বিখ্যাত আরব বসন্ত বিদ্রোহের পর দেশটির রাজতন্ত্রে অনেক সংশোধনী আনা হয়েছে। নতুন সংবিধান অনুযায়ী দেশটির জনগণ ভোটাধিকার প্রয়োগ করে প্রধানমন্ত্রী মনোনীত করেন। মরক্কোতে বর্তমান সম্রাট মোহাম্মদ বিন হাসান আল আহলি মূল শাসক হলেও দেশটির প্রধানমন্ত্রীও যথেষ্ট ক্ষমতাবান। চার লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বসবাস করে প্রায় তিন কোটি আশি লাখ মানুষ। দেশটির প্রায় পঁয়ষট্টি ভাগ মানুষই মূলত আরব বংশোদ্ভূত। বাকিরা রোমান, জার্মান, স্প্যানিশ ও ব্রিটিশ সহ অন্যান্য জাতিগত সত্তা বহন করে। মরক্কোর মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশই মুসলিম। এদের বেশিরভাগই সুন্নাতের অনুসারী। এছাড়াও খ্রিস্টান ও ইহুদি দেখা যায় এদেশে।
বৈচিত্র্যময় মানুষের কারণে এখানে ভাষা, পোশাক, খাবার, স্থাপত্য, শিল্প সব কিছুতেই ভিন্নতা দেখা যায়। মরক্কোবাসীদের প্রধান ভাষা আরবি হলেও অঞ্চলভেদে আরবি ভাষার রকম ফের দেখা যায়। এছাড়াও ফ্রেঞ্চ, স্প্যানিশ ও ইংরেজিরও এখানে সমানভাবে প্রচলিত। এদেশে সবচেয়ে প্রচলিত পোশাক হচ্ছে কাপ্তান। এটি মূলত এখানকার নারীদের একটি ঐতিহ্যবাহী পোশাক। সারা শরীর আবৃত করে রাখার ঢিলেঢালা এই পোশাক নানান রকম নকশায় সাজানো। মরক্কোর মানুষজন অতিথি পরায়ণতার জন্য বিখ্যাত। এখানকার বাসিন্দারা যে কাউকে আপন করে নিতে পারে খুব সহজেই। মরক্কানরা যেমন অপরিচিত মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা আলাপ করিয়ে কাটিয়ে দিতে পারে, তেমনি বাসায় নিয়ে কিংবা রেস্তোরাঁয় খাওয়াতেও পছন্দ করে ভীষণ। মরক্কোর মানুষ ভীষণ রসনাবিলাসে পৃথিবীর অন্যতম বৈচিত্র্যময় খাদ্য সম্ভারে ভরপুর। নানা রকম মশলা এবং বিস্ময়কর রন্ধন প্রণালীর কারণে দারুণ জনপ্রিয় এদেশের খাবারগুলো। এগুলোর মধ্যে তাজিন নামক খাবারের জনপ্রিয়তা এবং চাহিদা সবচেয়ে বেশি। এটা মূলত এক প্রকার স্টোভ, যা ভেড়ার আর মুরগির মাংসের সাথে মশলা, বাদাম ও সবজি দিয়ে ধীরে ধীরে রান্না করা হয় এবং গরম শুকনো রুটির সাথে পরিবেশন করা হয়। খাবারটি মাটির পাত্রে রান্না করা হয়। এ পাত্রটির নামে খাবারটির নামকরণ করা হয়েছে। রমজান মাসের রোজা শেষে ইফতার হিসেবে হারিয়াবাটি কমদের ভীষণ প্রিয়। এটি টমেটো, মুসুর ডাল, ছোলা এবং ভেড়ার মাংস দিয়ে তৈরি একটি পুষ্টিকর ও সুস্বাদু স্যুপ। ইসলাম প্রধান দেশ হওয়ায় মরক্কোর প্রধান উৎসব ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এক মাস রোজা রাখার পর ঈদুল ফিতরের দিন নামাজ আদায় করে এদিন মরক্কোবাসীরা আনন্দে মেতে ওঠেন। এ সময় এখানকার মুসলিম পরিবারগুলোতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এরা গল্পে, আড্ডায় এবং পানাহারে মেতে ওঠেন। ঈদ উল আজহার সময়ে পশু কোরবানির পর তারা পরস্পরের সাথে গোশত ভাগ করে নেন। ঈদের সময় আনন্দ করার পাশাপাশি মরক্কোবাসী বিভিন্ন জায়গায় ঘুরতেও পছন্দ করেন। দুটি ঈদ ছাড়াও মরক্কোতে যে উৎসবটি সবচেয়ে জনপ্রিয় তা হচ্ছে festival of world sacred Musi. নয় দিন ধরে চলা এই উৎসবে প্রতিদিনই উন্মুক্ত কনসার্টের আয়োজন করা হয়। এ কনসার্টে সুফি দরবেশ, গায়ক, গীতিকার, সুরকার ও নৃত্যশিল্পীরা অংশ নেন। গানের অনুষ্ঠানটি দেখতে সারা বিশ্ব থেকে সঙ্গীতপ্রেমী পর্যটকরা দেশটিতে আসেন। ভ্রমণ পিপাসুদের জন্য মরক্কো একটি আদর্শ স্থান। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরের তীরে অবস্থিত এই দেশটিতে রয়েছে অসাধারণ সব সুন্দর সৈকত। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে লেকসিরা সৈকত। এখানে লাল পাথরের ফাঁক দিয়ে সূর্যাস্ত গোধূলি লগ্নের এক মোহনীয় দৃশ্যের সৃষ্টি করে।
মরক্কো জুড়ে প্রায় এক হাজার কিলোমিটার প্রসারিত এবং প্রায় তেরো হাজার ফুট উচ্চতার এটলাস পর্বতমালা দেশটির সৌন্দর্যে এক অনন্য মাত্রা যোগ করেছে। গ্রিক টাইটান এটলাসের নাম অনুসারে নামকরণ করা হয় বলে উপকথা প্রচলিত আছে। মজার ব্যাপার হলো, স্থানীয় আমাজিগ ভাষায় পর্বতের নাম হলো অ্যাড্রাস বা অ্যাড্রার। এ পর্বতের সবুজ উপত্যকা, নীলচে পানির হ্রদ, তুষার ঢাকা চূড়া এবং প্রাণী বৈচিত্র্য মিলে এক অসাধারণ আবহ তৈরি করে। এ পর্বতমালার বিভিন্ন অংশে থাকা গ্রামগুলোতে এখনও প্রাচীন সংস্কৃতির ছাপ পাওয়া যায়। তাই এই গ্রামগুলোর ভেতর দিয়ে এটলাস পর্বতারোহীদের মনে এক রোমাঞ্চকর অনুভূতির সৃষ্টি করে। অপূর্ব সুন্দর এটলাস পর্বতমালার পাদদেশে অবস্থিত সমুদ্র সৈকত আরেক চোখ ধাঁধানো ভ্রমণ স্থান। মরক্কো যেমন বরফে ঢাকা পর্বতের লীলাভূমি, তেমনি রুক্ষ শুষ্ক সাহারা মরুভূমিও দেশটির একটি অংশ। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।